Ela, ela desce, ela sobe, no baile é pressão. Mina linda, perigosa, rouba meu coração. Vai quicando, vai jogando, não perde a razão. No batidão, no batidão, só pura tentação.
Hello what's up guys, তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমরা করতে যাচ্ছি হচ্ছে ডায়মন্ড ফোর থেকে কেমনে হিরোইকে উঠতে হয় সেই টিপস অ্যান্ড ট্রিক্সটা আপনাদেরকে দেবো আজকে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন অ্যান্ড ভিডিওতে একটা লাইক করে দেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ডিরেক্ট ভিডিওতে চলে যাই।
तो चलिए शुरू करते हैं।
তো গাইস, এখানে আমরা চলে আসলাম বারমুডা ম্যাপে। তো আমরা এখন নেমে যাব পিকে, কারণ পিকে প্রচুর এনিমি নামে, প্রচুর এনিমির মাঝখান দিয়ে আমাদের বেঁচে থাকতে হবে আর কিল করতে হবে। নিম্নপক্ষে দশটা কিল করতে হবে পিক থেকে, নাহলে হবে না। ম্যান নামতেছে গাইস, দেখা যাক কি করা যায়, ম্যানের মাঝখানে আমি টিকে থাকতে পারি কিনা। আর গাইস, এরকম মজার মজার আরও ভিডিও পেতে গাইস আমার চ্যানেলটা সকলে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে একটা লাইক করে দাও। আমার পাশে একটা এনিমি নামতেছে, দেখা যাক ওইটারে মারতে পারি কিনা। এখান থেকে এন নাইনটি পেলাম, উজি আগে থেকেই দিয়ে দিছিল। আরে মাঙ্গের নাতি পিছ থেকে আমার মেরে দিছিল, ফুল ড্যামেজ দিয়ে দিছে। এই সাইডে এখন ক্যাম্প করব। এখন ওই সাইড দিয়ে আসলে এই সাইড দিয়ে, আরে শালা হেলি খেয়ে দিছে, আমার এই স্পিক মেরে দিছে। দেখা যাক এখানে মুভমেন্ট দেখাচ্ছি মারার জন্য চেষ্টা, ফুল ড্যামেজ অ্যান্ড যাক শেষ।
रुको जरा, सबर करो।
তো গাইস, এখানে থেমে থাকলে হবে না, আবার আমরা নেমে যাব পিকে, ওকেই মারবো। ওকেই মারার জন্য আমরা পিকে নামতেছি আবার, দেখা যাক এইবার ওকে মারতে পারি কিনা। ও মেবি মোটামুটি ভালোই খেলে। ওই যে চান্দুরে দেখছি সামনে আছে, এখানে নামি। আরে ক্যারেক্টার অন করে দিছে, আবার ধেয়ে লাইছে। আরে ওয়ান ট্যাপ মেরে দিছে, শেষ। তো আর কি বলবো, এখানে আমরা পঁচিশ মাইনাস খেয়ে গেলাম। তো আবার আমরা ম্যাচটা স্টার্ট দিব। ওরে চান্দু হেভি খেলতেছে। তো আবার আমরা ম্যাচ স্টার্ট করে দিলাম অ্যান্ড আবারও চলে আসলাম বারমুডা ম্যাপে। আবারও আমরা নেমে যাব পিকে। তো গাইস, পিকে আমরা নেমে গেলাম। এখান থেকে ইএমপি পেলাম। ইএমপি ভালোই চলতেছে বর্তমান বিয়ার র্যাঙ্কে।
এখান থেকে কি জানি একটা ড্রোন পাইছি, মেরে দিছি। ও ভাই সাব, ডবল ভিক্টর পেয়ে গেছি। ডবল ভিক্টরের এখন মায়ের হবে রে ভাই, ডবল ভিক্টরের মায়ের দুনিয়ার বাইরে। দেখা যাক আমরা ডবল ভিক্টর দিয়ে কয়টা কিল করতে পারি পিক থেকে। এই ম্যাচে আমাদের প্লাস উঠাইতে হবে, এই ম্যাচে চল্লিশ প্লাস আনতে হবে। দেখা যাক সামনে একটা ম্যান, দেখি এইটারে মারতে পারি কিনা। ড্যামেজ দেওয়ার চেষ্টা, অল মারছে। আমি এই সাইড দিয়ে যাব, ও এখানে পালায় রয়েছে। ওরা আরেকটা এনিমি ড্যামেজ ছিল অ্যান্ড শেষ। সামনে আরেকটা আছে অ্যান্ড এটার উপর রাশ, ফুল ড্যামেজ অ্যান্ড ওপি শেষ, দুইটাই শেষ। দুইটা ম্যান ছিল গাইস, দুইটাই মেরে দিছি। অ্যান্ড সামনে মেজের ওইখানে ফাইট হচ্ছে, মেজের ভিতরে ফাইট হচ্ছে। দেখা যাক মেজ থেকে আমরা কয়টা কিল করতে পারি। অ্যান্ড ভিতরে একটা, এটাকে আমরা মেরে দেবো অ্যান্ড ওপি শেষ। গাইস ডবল ভিক্টর কি চলতেছে রে ভাই রে ভাই, অস্থির চলতেছে ডবল ভিক্টর। সামনে আছে ম্যান অ্যান্ড পিছ থেকে ও ভাই রে ভাই, আমার ফুল ড্যামেজ দিয়ে দিছে। কি দিয়ে মারলো হালার পুত, মনে হয় এসি এইটটি দিয়ে মার দিছে। অ্যান্ড এখনই ম্যাচটা শেষ হয়ে যেত, পালাই দে ভাই। অ্যান্ড এটা ছেড়ে দেবো অ্যান্ড এই স্পিড আমরা ফুল করে নেবো এখান থেকে। অ্যান্ড এখান থেকে লেভেল টু এর বেসটা নিয়ে নেবো আমরা। এখানে গাইস প্রচুর ফাইট হচ্ছে, দেখা যাক এখান থেকে আমরা কিল করতে পারি কিনা। এই সাইড থেকে মারতেছে রে ভাই, একটু আমারে বাঁচতে দেও ভাই। সামনে একটা ম্যান আছে, দেখা যাক এটারে মারতে পারি কিনা। শব্দ পাচ্ছি, আরে শালা ওয়ান ট্যাপ মেরে দিছে রে ভাই। এন্ড আমরা আবার রিভাইভ পাই আবারও পিকে নেমে যাব। এইবার মরলেই খেলা শেষ। এইবার অত সহজে মরবো না, এইবার দু একটারে মাইরেই মরবানে। এন্ড এইটাতে টপ টেন করতে হবে রে ভাই, টপ টেন না করলে প্লাসই দেবে না রে। এন্ড এইটারে আমরা মারবো এন্ড এইটারে জাতা দিয়ে মেরে দিলাম, বিজন জাতা। সামনে মেবি দুইটা ম্যান ফাইট করতেছে, দেখা যাক এখান থেকে আমরা কিল পাই কিনা। এইটারে আমরা মারবো, মেডিকেট করতেছে এন্ড এই কিলটা আমরা পেয়ে গেলাম। গ্রেনেড মারছিল হালার পর, গ্রেনেডে আমার কিছুই হলো না, তার ছ মেরে চলে আইছি। এখান থেকে আমরা এই স্পিডটা ফুল করে নেব মেডিকেট মেরে। ও মেবি আরেকজনের সাথে ফাইট করতেছে। গাইস আমার মাথার উপর একটা ম্যান নামতেছে এন্ড এটাকে একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা, হেডশটের গোল পর আমার এই এখন চাঁদের দেশে পাঠাই দিছিল আর একটু হলেই। দেখা যাক এটারে আমরা মারতে পারি কিনা। এটারে মারলে ছয়টা কিল হবে এন্ড ফুল ড্যামেজ। ও ভাই রে ভাই, রাশ শেষ।
গাইস কিচ্ছু বলার নাই, আমি বলছিলাম না তখন যে সেট দিয়ে পিছ থেকে মারতেছে। দেখা যাক কত প্লাস পেলাম, পঁয়ত্রিশ প্লাস, আর অল্প একটু প্লাস হলে আমরা হিরো কি। যাক ভিডিওটা গাইস, ভিডিওটা ভালো লাগলে like comment and share and channel নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও এটা এই পর্যন্ত ছিল, বাই বাই।